আমার সামনে উপস্থিত এই পাড়ার মা বোনেরা এবং মুরব্বীরা সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা যারা রাজনীতি করি, আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ধারণ করে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ন্যায় নীতি সংগ্রাম কে বুকে ধারণ করে আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে আমরা এই বাংলাদেশে তথা বাগমারায় সুষ্ঠু ধারার রাজনীতি করতে চাই। আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাগমারা উপহার দিতে। আমাদের যারা জুনিয়র কনিষ্ঠ আছে, সন্তানরা আছে, তাদেরকে যেন নিয়ে একটা সুন্দর শিক্ষিত সমাজ, স্বনির্ভর, সকলে যেন বেকার মুক্ত থেকে একটা সুন্দর বাগমারা গড়ে তুলতে পারি। আর এই বাগমারা যখন আমাদের একটা সুন্দর হবে, আমাদের নেতার চিন্তা ভাবনা আছে, এইভাবে বাংলাদেশের প্রতিটি গ্রাম, উপজেলা একদিন ঘরে বাড়ি ধরে পৃথিবীর মানচিত্রে দান পাবে। তো সেইটা করতে গেলে আমাদের নিজেদেরকে কিছু করণীয় আছে। আমরা শুধু একজন আরেকজনের সমালোচনা করবো না, আমরা সকলেই বিএনপির কর্মী, আমরা সকলেই ধানের শীষের ভোটার, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করব। আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত একটাই, সামনে নির্বাচন, খুব বেশি সময় নেই, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন। সুতরাং আপনাদের আমাদের কাছে অল্প সময়, কাজ অনেক বেশি। আমাদেরকে কিন্তু পাড়া মহল্লা গোছাই দিতে হবে। মা বোনেরা, আপনাদেরকে নিজেদের পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলতে হবে, তারা যেন নিজেরা নিজেরা তাদের পরিচিত মানুষদের সাথে কথা বলেন, ধানের শীষকে কিভাবে বিজয় করা যায়। বেগম খালেদা জিয়া যখন বিগত দিনে প্রধানমন্ত্রী ছিলেন, তখন বিএনপি কি কি উন্নয়ন করেছেন, নারীদের জন্য কি করেছেন, সবকিছু তুলে ধরে মানুষকে বোঝাবেন। শান্তিতে বাড়িতে থাকতে চান, ছেলে মেয়েকে শান্তিতে স্কুলে পাঠাতে চান, আমাদের বোনদেরকে নিরাপদে স্কুলে পাঠাতে চান, নিরাপদে বাড়িতে আনতে চান, শিক্ষিত করতে চান, স্বনির্ভর করতে চান, বেকার মুক্ত করতে চান, যদি তাই চান তাহলে একটাই পথ আমাদের, সেটা হলো ধানের শীষকে বিজয় করতে হবে। ধানের শীষ যদি বাংলাদেশের সকল আসনে বিজয় হয় তাহলে কিন্তু আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা এদেশের পরিচালনার দায়িত্ব দিতে পারবো। আমাদের নেতা এই দেশের পরিচালনার দায়িত্ব পেলে এই দেশকে উনি ওনার বাবার ন্যায় স্বনির্ভর হিসেবে গড়ে তুলবেন। কারণ আপনারা জানেন এই বাংলাদেশের সবচাইতে বড় আমাদের অর্থনৈতিক খাত গার্মেন্টস খাত। সেই খাতটা কিন্তু গার্মেন্টস সেক্টরটা চালু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। আমাদের যে ভাই বোনের আজকে বিদেশে যারা বিভিন্ন জায়গায় চাকরি কর্মসংস্থানে আছেন প্রবাসী ভাইরা, এটাও কিন্তু আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উদ্যোগে কিন্তু এই যাত্রাটা শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যে। যার কারণে আজকে বাংলাদেশের দুটা সেক্টর কিন্তু সর্বোচ্চ রেমিটেন্স আছে আমাদের, সর্বোচ্চ আজকে আমাদের ইনকাম হয়, যেটা জাতীয় রাজস্ব লাভ হচ্ছে, তা দিয়ে আজকে আমরা সারা বাংলাদেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারছি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ৩২ দফা তারেক রহমান সাহেব কেন দিয়েছে?
সত্য বলেন।
বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রতিটা সেক্টরে দুর্নীতি লুটপাট করে ধ্বংস করে দিল। আমাদের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান সাহেব তার বাবা দেখানো পথ অনুসারে উনি সেইভাবে ইনশাল্লাহ দেশকে নিয়ে যাবেন। তারই আলোকে উনি ৩১ দফা দিয়েছেন। ৩১ দফার মধ্যে উনি বলেছেন আমাদের মা বোনদের নিয়ে, উনি বলেছেন নারীদের যথাযথ মর্যাদা, সম্মান এবং নিরাপত্তা প্রদান করবেন। পাশাপাশি নারীদেরকে হস্তশিল্প সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে নিজ নিজ সেক্টরে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। ভাইরা, সকল মানুষকে সেটা সেটা বলেছিলেন কিন্তু ৮ সালের নির্বাচনে ঘরে ঘরে চাকরি দিব। বাস্তবতা হলো ঘরে ঘরে কখনো চাকরি দেওয়া সম্ভব হয় না। চাকরি সবাই করবে, তাহলে ব্যবসা বাণিজ্য করবে কে? সুতরাং যে যার যোগ্যতা মতো চাকরি করবেন, যোগ্যতা মতো হাতে কলমে শিখে ব্যবসা করবেন। মানুষ ব্যবসা করেও কিন্তু প্রতিষ্ঠিত হওয়া যায়, চাকরি করেও প্রতিষ্ঠিত হওয়া যায়। যে যার মতো সেক্টরে যে যেভাবে চাইবে সেভাবে তাকে গড়ে তুলে। তা আমাদের লক্ষ্য হলো, তারেক রহমান সাহেবের লক্ষ্য হলো বেকার মুক্ত করা। এবং উনি বলেছেন বেকারদের জন্য যারা কর্মসংস্থান যতদিন হবে না ততদিন পর্যন্ত একটা ভাতা দেবে। নারীদের জন্য প্রতিটা পরিবারকে উনি কিন্তু বলেছেন একটা ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ডটা কি হবে? ফ্যামিলি কার্ডের নামটা হবে প্রতিটা পরিবারের যে মহিলা থাকবেন সেই মহিলার নামে কিন্তু ফ্যামিলি কার্ড হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আজকে আপনারা যে সমস্ত ইউনিয়ন পরিষদের সুবিধাগুলো পান এগুলো ফ্যামিলি কার্ডের মধ্যে নিশ্চিত করা হবে। কৃষক ভাইদের জন্য কৃষক ফার্মার্স কার্ড দেওয়া হবে। সেই কার্ডের মাধ্যমে সার, বীজ, কীটনাশক সহ যাবতীয় সামগ্রী তারা পাবে। আপনাদের চিকিৎসার ব্যবস্থা, আজকে চিকিৎসা নিতে হলে আপনাদেরকে বাগমারা যেতে হচ্ছে। এত বড় একটা উপজেলা, চিকিৎসা কেন্দ্র একটা, যেখান থেকে কিন্তু সকলে তাদের ইচ্ছা মতো চিকিৎসা করতে সম্ভব হয় না। আপনারা যেন নিজেদের গ্রামে বসে চিকিৎসা পান, একজন গর্ভবতী মা, একজন গর্ভবতী বোন যেন চিকিৎসা না হবে, তার মৃত্যু না হয়, তার যেন সুচিকিৎসা হয়, এই সমস্ত সবকিছুগুলো নিশ্চিত করার জন্য তারেক রহমান সাহেব উনি স্বাস্থ্যের বিষয়টা এখানে উল্লেখ করেছেন। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা নিজেরা যেমন ধানের শীষকে ভোট দেবেন, পাশাপাশি আপনাদের পাশে আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও বলবেন আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে এই বাগমারায় দেশ তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দিয়ে মনোনয়ন ঘোষণা করবেন, আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ তাকে বিজয় করে এই আসনকে দেশনায়ক তারেক রহমানের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। আমাদের মতপার্থক্য থাকতে পারে, আমাদের ভাইয়ের মধ্যে একই পরিবারের দুই ভাইয়ের মধ্যেও কিন্তু সবকিছু মিলে একরকম হয় না। তার মানে এই নয় যে বাবা যখন ডেকে বলবে যে দুই ভাইকে যে বাবা তোমরা এখন একসাথে চলো, দুই ভাই কিন্তু ঠিক একসাথে হাঁটছেন। আমাদের নেতা যখন বলবেন আগামী দিনে এই ভাইয়ের হাতে, অমুক নেতার হাতে ধানের শীষ তুলে দিলাম, উনি আমার প্রার্থী, দেখবেন ইনশাল্লাহ বাগমার আর কোনো ভেদাভেদ থাকবে না, সকলে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ। আমরা আরেকটা কাজ করব, আপনারা চায়ের দোকানে বসবেন, ক্ষেত খামারে যেখানে কাজে থাকবেন, আপনাদের পরিচিত মানুষদেরকে তাদের সঙ্গে তুলে ধরবেন তারেক রহমান সাহেব আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এদেশকে কিভাবে উনি স্বনির্ভর করতে চায়, তুলে ধরে ধানের শীষে ভোট চাইবে। আমাদের একটাই লক্ষ্য হবে ধানের শীষের ভোট চাওয়া, ধানের শীষকে বিজয় করা এবং আমাদের নেতা আগামী দিনে যেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, এটা নিশ্চিত করে আমরা যে ঘরে ফিরে যাব এটা না, কারণ আমাদের নেতা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, আমরা যে যার মতো আছি, এইটাতে এই দেশকে স্বনির্ভর একার পক্ষে করা সম্ভব না। আমাদের প্রতিটা মানুষকে ভালোভাবে সহযোগিতা করতে হবে রাষ্ট্র পরিচালনার জন্য, তাহলে কিন্তু এই রাষ্ট্রটাকে একটা স্বনির্ভর, সুন্দর, সুখী, সমৃদ্ধ করা সম্ভব। আমাদের প্রতিশ্রুতি, আমি চাই যদি আল্লাহ আমাকে সম্মান দেন, আপনাদের দোয়ায় আমাকে যদি আমার নেতা নমিনেশন দেন, আপনারা যদি দোয়া, সমর্থন এবং ভোট দিয়ে আমাকে বিজয় করেন, আমি চাই, আমার ইচ্ছা আমরা যেন এই বাগমারাটাকে একটা মডেল বাগমারা হিসেবে তৈরি করতে পারি। এখানে যেন একটা কর্মসংস্থানের হাব তৈরি হয়, আমাদের তরুণ ভাইদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে তাদেরকে যুবক এবং তরুণ তরুণী ভাই বোনদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সবাই কর্মসংস্থান নয়, এক একজন এক এক সেক্টরে প্রশিক্ষিত হবে, দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠবে। কেউ কেউ দেশের বাইরে যারা বিভিন্ন পেশায় যাবেন, তারা যেন সেখানে সঠিকভাবে কর্মসংস্থানের মাধ্যমে দেশে রেমিটেন্স আনতে পারে। অন্য ভাইরা যারা থাকবেন তারা দেশে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে করবেন, তারা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাদের এই যুবক ভাই বোনদের জন্য কিন্তু এই ৩১ দফায় বলা হয়েছে, তাদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করে তারা যেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারে। আমি আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না, শুধুমাত্র আবার আমার জন্য দোয়া চাইবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য সেবায় নিয়োজিত থাকতে পারি, আপনাদের একজন নগণ্য কর্মী হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের একজন সন্তান হিসাবে আপনাদের পাশে থেকে আগামী দিনে বাগমারাবাসীকে সকল বিপদ দাঁড়াতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমার।